রে টাকা পয়সা কার দান?
নিশ্চয় আল্লাহর দান।
এই তো বুঝছ তো, টাকা পয়সা আল্লাহর দান, আল্লাহ আমারে দিছে, এটা আমি খাবো, ওই লোকটারে দিমু কা?
ভাই, আপনি এটা কি করছেন? রোজা রেখে তো সিগারেট খাওয়া জায়েজ নাই, তাছাড়া এটা সম্পূর্ণ হারাম।
আরে মিয়া, আপনি তো তাই কিছুই জানেন না। আরে আল্লাহ খাইতে নিষেধ করছে, আমি কি খাইতেছি?
আরে বেটা, কোরআন তেলাওয়াত করার জন্য তো আমাদের মসজিদে দুজন হুজুর নিয়োগ দেওয়া হয়েছে। ওনারা সারা মাস কোরআন তেলাওয়াত করবে, আমরা মাস শেষে টাকা দিয়ে আসবো, ব্যাস এতটুকুই তো।
তোর তো দেখি রোজার গুরুত্ব সম্পর্কে কোনো আইডিয়াই নাই।
হুজুর, আপনি তো কিছুই জানেন না। ওই দোকানগুলোর পর্দা উঠাইলে এলাকার বড় বড় রুই কাতলদেরকে খুঁজে পাওয়া যায়।